বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 30 কোটি টাকার মালিক হতে চান তাহলে সুরা ফাতেহা এভাবে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে 30 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই ছোট্ট ভিডিওটি দেখুন, আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি করলে আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি, একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করবেন, কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী ওই কাজটি করে সে অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারে। আর যে ব্যক্তি নিয়ম কানুন মানে না সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই বলছি, আপনি নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন। এই ছোট্ট একটি আমল করতে বেশি কিছু লাগবে না, শুধুমাত্র সুরা ফাতেহা জানতে হবে। সুরা ফাতেহা আপনারা সকলেই হয়তো জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিন। বন্ধুরা, তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সুরা ফাতেহা। সুরা ফাতেহা হচ্ছে কোরআনে কারিমের সবথেকে সহজ একটি সূরা। এই সূরাটি আপনারা সকলেই হয়তো জানেন। বন্ধুরা, কোরআনে কারিমের সবথেকে প্রথম নম্বর সূরাটি, ওই সূরাটির নামই সুরা ফাতেহা। সুরা ফাতেহা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে সুরা ফাতিহা অবশ্যই অবশ্যই জানতে হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। কোন সময় এই ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবচেয়ে বেশি বেশি কবুল করে নেবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা ইশারের নামাজের পর করবেন, অর্থাৎ আপনারা যখন ইশারের নামাজ পড়ে রাতে ঘুমাইতে যাবেন তখন এই ছোট্ট আমলটি করবেন। বন্ধুরা, ওই সময় যদি টাইম না পান তাহলে যে কোনো একটি ফরজ নামাজের পর এই ছোট্ট আমলটি করলেই হয়ে যাবে। বন্ধুরা, সর্বপ্রথম আমলটি করার প্রথমে আপনি পাক পবিত্র একটি স্থানে যাবেন, সেটা মসজিদেও হতে পারে এবং বাড়িতে বসেও এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সর্বপ্রথম আপনি পাক পবিত্র একটি স্থানে গিয়ে আপনি পাক পবিত্র হয়ে নেবেন। তারপর কেবলামুখী হয়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 19 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 19 বার পাঠ করলেই হয়ে যাবে। আর যদি নামাজের মধ্যে যে দরুদ শরীফ পারেন ওই দরুদ শরীফটি যদি আপনারা পড়েন তাহলে সর্বোত্তম হবে দরুদে ইব্রাহিম। আর যদি না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি 19 বার পাঠ করলেই হয়ে যাবে। তারপর সুরা ফাতেহা মাত্র 51 বার পাঠ করবেন এবং প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও 19 বার ওই ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন। তারপর আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক এই দোয়াটি 7 বার পাঠ করবেন। বন্ধুরা, তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে মোনাজাত ধরে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন। আপনি যদি অনেক টাকা ঋণ থাকেন সেই ঋণের টাকার কথা বলবেন। আপনার সংসারে যে সমস্যায় থাকুক না কেন ওই সমস্যার কথা আপনি বলবেন। বন্ধুরা, দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই ছোট্ট ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে এই আমলটি করবেন। বন্ধুরা, আরেকটি কথা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম মানবেন, নবীর তরিকা মতো চলবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। আর এইগুলো মেনে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া 100-র মধ্যে 100 কবুল হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।